জীবনে কিছু ইগোবিহীন মানুষ থাকা ভীষণ প্রয়োজন যাদের কাছে হোঠাট যখন তখন দ্বিধাহীনভাবে আশ্রয় মেলে সময় মেলে গুরুত্ব মেলে যাদের কাছে শিরোনাম ছাড়াই বিস্তারিত ব্যাখ্যাই যাওয়া যায় যাদের কাছে ভালো না লাগায় কারণ হিসেবে কেন এর মতন তীব্র অস্বস্তিকর প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই যাদের জন্য সাজতে হয় না কি বলবো কেন বলবো যাদের কাছে বিরাম চিহ্নের নিয়ম ভাঙা যায় যাদের কাছে আহত বাকির মতন ডানা ঝাপটিয়ে ক্ষত বোঝানো যায় তাদের কাছে নির্দ্বিধায় ঝরে পড়া যায় তারা করিয়ে নেবে এই বিশ্বাসে